আমাদের কেন্দ্রীয় প্রার্থীদেরকে এখন আর কোনো হল পরিদর্শন করতে যাওয়া হচ্ছে না। হল পরিদর্শন মানে আমি এটা বলতে চাচ্ছি যে আমরা তো ভোট কেন্দ্রের ভিতরে ঢুকবো না, কিন্তু ভোট কেন্দ্রের বাইরে থেকেই আমরা প্রত্যেক হলেই নানা ধরনের অনিয়ম দেখতে পারছি, নানা ধরনের অব্যবস্থাপনা দেখতে পারছি। কারচুপি শব্দটা আমি এখনো ব্যবহার করতে চাচ্ছি না, কিন্তু ধরেন যা লক্ষণ এখন পর্যন্ত সেটা আসলে এক ধরনের কারচুপিরই সাইন বহন করে। যেমন আমি প্রথম বলতে চাই যে এই ভোট দেওয়ার এই কালির বিষয়টা, অনেক হলে কালি দেওয়া হয়েছে, অনেক হলে কালি দেওয়া হয় নাই। এছাড়া সবচেয়ে গুরুতর যে বিষয়টা সেটা হচ্ছে পোলিং এজেন্টের বিষয়টা। পোলিং এজেন্টের বিষয়টাও এখন একটা ডোপ টেস্টের মতো, যে সেটা নাটক মনে হইতেছে। পোলিং এজেন্টটা রাখা হয়েছে, আমার মনে হয় শেষ মুহূর্তে অনুমোদন দেওয়া হয়েছে এটা জানাইতে যে না, তোমাদের তো পোলিং এজেন্ট রাখতেই দিছি, এটা তো আসলে তোমরা রাখতেই পারছো, এটা কোনো চাপ নাই, চাপ করবো না, এটা আসলে সুষ্ঠুই হইতেছে। রাত 2টার দিকে আমাদের পোলিং এজেন্টের অনুমোদন দেওয়া হয়েছে, রাত 2টায়। আমরা সকাল থেকে প্ল্যান করে রাখছি যে কাকে কাকে পোলিং এজেন্ট রাখবো, কিন্তু রাত 2টায় আমাদের পোলিং এজেন্টের অনুমোদন দেওয়া হয়েছে। তবুও এই ক্যাম্পাসে 33 বছর পরে জাকসু হইতেছে। আমাদের মনে হয়েছে আমরা লাস্ট পর্যন্ত যে কোনো মিসম্যানেজমেন্ট মাইনা নিয়া, যে কোনো ধরনের আপনার অব্যবস্থাপনা মাইনা নিয়ে আমরা এখন পর্যন্ত এই ভোটটাতে টিকে আছি। এরপরে রাত 2টায় যে পোলিং এজেন্ট অ্যাপ্রুভ করা হইলো, এরপরে আমরা কিছু হলে, সব হলে পারি নাই, কিছু হলে পোলিং এজেন্ট রাখতে পারছি আর কিছু হলে পোলিং এজেন্ট রাখতে পারি নাই। যে হলগুলোতেও পোলিং এজেন্ট রাখতে পারছি সে হলগুলোতেও পোলিং এজেন্টকে ভোট শুরুর প্রথম থেকে ঢুকতে দেওয়া হয় নাই। ছেলেদের হলে 3-4টা হলে ঢুকতে দেওয়া হয় নাই, মেয়েদের হলে ঢুকতে দেওয়া হয় নাই। বলা হয়েছে যে প্রার্থীর পোলিং এজেন্ট সে প্রার্থীকে আপনার, কেন এত কল আসে রে ভাই, যে প্রার্থীর পোলিং এজেন্ট সে প্রার্থীকে সাইন দিতে হবে, এটা ছেলেদের হলে জানাইছে। মেয়েদের রোকেয়া হলে বলা হয়েছে যে পোলিং এজেন্টের ছবি রাখবে, পোলিং এজেন্টের ছবি লাগবে এবং কোনো কেন্দ্রীয় প্রতিনিধিকে হলে যাইতে দিতেছে না। এবং ধরেন এই যে হলের ভোট গ্রহণের পরে এখানে কালো দাগ দেওয়ার কথা, মার্কারের দাগ দেওয়ার কথা, এটা কিছু হলে দেওয়া হইতেছে, কিছু হলে দেওয়া হইতেছে না। এছাড়া আপনারা দেখতে পারবেন যে বিভিন্ন প্রার্থীরা এখানে অপেক্ষা করতেছে, কিন্তু তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হইতেছে না, কেন্দ্রীয় প্রার্থীদের ভিতরে ঢুকতে দেওয়া হইতেছে না। এবং বঙ্গমাতা হল নিয়ে আমরা নানা ধরনের কারচুপির অভিযোগ পাইতেছি, নানা ধরনের অব্যবস্থাপনার অভিযোগ আমরা পাইছি। বঙ্গমাতা হলে আমি নিজে সকালবেলা দেখছি যে মেয়েদেরকে লিফলেট দেওয়া হইতেছে এবং ভোট দান দিতে বলা হইতেছে। এখন দেখেন, কারচুপি মানে তো শুধুমাত্র ব্যালট বাক্স পূরণ করে ফেলা না, এই যে লাইনে মেয়েদেরকে ভোট দিতে বলা এবং নতুন করে লিফলেট দেওয়া, যেটা ছবি আমি আপনাদের দিছি, নতুন কইরা নাম বলা যে একে ভোটটা দাও, ওকে ভোটটা দাও, এখন একে ভোটটা দাও, এটাও তো কারচুপি।
এরাও তো কারচুপি। এবং ধরেন আরেক হলে দেখলাম যে একটা হল ক্যান্ডিডেট যে বোর্ডটা, সে বোর্ডটাতে একটা নির্দিষ্ট প্যানেলের ছবি ছাড়া অন্য কোনো প্যানেলের ছবি নাই। এই যে মেয়েরা ধরেন লাস্ট মোমেন্টে কনফিউজ, ও আসলে কোন ছবিটা দেখে ভোট কেন্দ্রে দিতে যাবে। আরো কয়েকটা হলে এখনো প্রার্থীরা আপনার যে হলের প্রার্থী, কেন্দ্রীয় প্রার্থী তো ভিতরে ঢুকতে দেওয়া হইতেছে না। ধরেন আমার হল নওয়াব ফয়জুন্নেসা, আমি সেই হল ঢুকতে পারবো, তখন লাইনে যে মেয়েগুলো দাঁড়ায় আছে তাদেরকে আপনার ভোট চাইতেছে, তারা লাইনে দাঁড়ায় দাঁড়ায় ভোট চাইতেছে। তাহলে দেখেন আমার হল নওয়াব ফয়জুন্নেসা, আমি এটা করতেছি না কারণ আমি এখন পর্যন্ত সব নিয়ম মানতেছি, কিন্তু আমি আপনাদের লজিকের কথা বলি। আমার হল নওয়াব ফয়জুন্নেসা, সে হলে 300 প্রার্থী আছে। আমার হল যদি ফজিলাতুন্নেসা হইতো, আমি 300 প্রার্থীকে ধরেন ম্যানুপুলেট করলাম, ম্যানুপুলেট করে লাইনে দাঁড়ায় দাঁড়ায় ভোট চাইলাম, তাহলে তো যে কেন্দ্রীয় প্রার্থীটা ফজিলাতুন্নেসা, তারামন বিবি বা রোকেয়া হলে, সে একটা 800 জনের অ্যাডভান্টেজ পাইতেছে, সে 800 জনের লাইনে দাঁড়ানো দাঁড়ানো অবস্থায় ভোট চাইতে পারতেছে। এবং এই যে লিফলেট দেওয়া হইতেছে, এবং এখন আমি এগুলো নিয়ে কথা বলার পরে আমি এখন আর কোনো হল পরিদর্শনে ঢুকতে পারতেছি না। এখন পর্যন্ত আমি জানি না প্রীতিলতা হলে কি হইতেছে, জাহানারা ইমামে কি হইতেছে, শেখ হাসিনা হলে কি হইতেছে। আমি প্রত্যেকটা হল, যে কয়টা হলে গেছি, আমি নতুন নতুন ধরনের একটা ধরনের অব্যবস্থাপনা দেখতে পারছি। এই যে ধরেন ছবি ছাড়া ঢুকতে দিবে না পোলিং এজেন্টদের, এই যে ধরেন নাম সাইন ছাড়া ঢুকতে দেবে না পোলিং এজেন্টদের, এই যে দেখেন বাগবতী করতেছে এই জায়গায়,
আপু দেখছেন সাংবাদিকরা কিভাবে ফ্রেমিং করতেছে?
কি কি বলতেছে,
তিনি বলছেন যে তাকে পারমিশন আমরা একটু কথা বলি।
আমাকে ভেতর থেকে এই যে ঢুকতে দিচ্ছে না, আমার হাতে শুনেন, আমি এখানে আসার পরেই করছে। ওই সাংবাদিকটা কে?
আচ্ছা, আমি লাইভে আছি।
কে কে কই কই
আচ্ছা,
আপনি এর আগে বললেন যে আপনাকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, মানে
কে আমাকে দেখা দাও।
না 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 না,
না না উনি চলে গেল কেন, ওনারা চলে গেল
কেন, কি হয়েছে বলুন তো?
এই উনি চলে গেল কেন?
কেন? ওই যে sibir এর প্যানেলের সাথে আছে সাংবাদিক
এই sibir এর সাংবাদিকটা কোথায়?
কে দেখো
ওই সাংবাদিকটা কে ছিল? নামটা কি ছিল?
না, উনি আবার পালাই গেল কেন? এরকম বইলা তো উনি একটা মিডিয়া ফ্রেমিং করতে পারে না। এই জায়গায় আমরা নানা ধরনের সন্দেহের অভিযোগ জানাইতেছি। উনি সাংবাদিক ভিতরে ঢুকে গেল কেন? আমাদের প্রার্থীদের ঢুকতে দেওয়া হইতেছে না। ওই যে ওই সাংবাদিককে ঢুকতে দিছে কিন্তু আমাদের ঢুকতে দিতেছে না, মানেটা কি? কেন কেন? এবং দেখেন আমি বলছিলাম না যে সাংবাদিকদের উপর আমার বিন্দু মাত্র ভরসা নাই, সাংবাদিকদের উপর আমার ন্যূনতম ভরসা নাই। তারা যে যে কোনো ধরনের কোনো কিছু হইলে দেখাবে না। এবং দেখেন এই যে ধরনের আজে বাজে কথা বইলা, আজে বাজে কথা বইলা এক ধরনের জিনিসপত্র করবে।
এই দেখেন আমি আবার ঢুকে গেলাম, এখন আবার গেটে আটকাইলো না। মানে এটা কি ভাই? এতক্ষণ আটকাইতেছিল যে আমি এখন ঢুকে গেলাম, এখন আবার গেটে আটকাইলো না। তাহলে এই যে একবার আটকাইলো একবার আটকাইলো না, কোনো হলে আটকাইতেছে কোনো হলে আটকাইতেছে না, মানে কি হইতেছে ভাই? এটা কি মানে কারো মানে বিয়া লাগছে নাকি? মানে পিকনিক একটা। এই যে এখন আমি হল ভিতরে কোনো নেট পাবো না, কোনো মেয়েদের হলের ভিতরে কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না, কোনো মেয়েদের হলের ভিতরে কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না। এখান থেকে আপনাদের আর লাইভে দেখাইতে পারবো কিনা আমি জানি না, পারবো না আর কি। কোনো মেয়েদের হলের ভিতরে কোনো নেটওয়ার্ক পাওয়ার সুযোগ নাই। যখন আমি মানে কোনো হলের ভিতরে ঢুকি, এই কারণে আপনারা আমার ফোনে বা নেটে পান না। বঙ্গমাতাতে যাইতেছি, ভোট কেন্দ্রটা কোথায় দেখেন? এই যে কেন্দ্রীয় প্রার্থীদের ভোট কেন্দ্র পরিদর্শন করতে দেওয়া হচ্ছে না। কিছু হলে আপনার হাতে এটা দিতেছে, কিছু হলে দিতেছে না। আপনাদের হলে কি ভোট দিলে এই যে হাতে যে এটা দেয় এটা দিচ্ছে না? দিচ্ছে না? দিচ্ছে। বড় হলগুলোতে কিন্তু দিচ্ছে না। আমার হল নং ফয়জুন্নেসা ওটাতে দিয়েছে, কিন্তু তারামন বিবি হলে দেয়নি। এখন এটা আমরা জানানোর পরে এই মুহূর্তে তারা বলছে যে দিব, দিচ্ছি। এটা নাকি কোনো নির্দেশনা ছিল না। তাহলে কিছু হলে দিবে, কিছু হলে দিবে না। এবং আমার পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি। আপনি কি ভোট দিয়েছেন? আপনাকে কি দিয়েছে হাতে? যাক, বঙ্গমাতাতে অন্তত হাতে ইয়া দেওয়া হচ্ছে। আপনারাই বলেন যে এখন ঢুকতে পারলাম, ঝামেলা করার পরে, চিল্লাচিল্লি করার পরে এখন ঢুকা গেল। এই যে ম্যাম, প্রভোস্ট ম্যাম দাঁড়ায় আছে এবং
হ্যালো, কেমন আছেন?
হ্যালো, ভালো নাই, ভালো নাই। কোনো কোনো জায়গায় পোলিং এজেন্ট ঢুকতে দিতেছে, কোনো জায়গায় ঢুকতে দিতেছে না। কোথাও বলছে প্রার্থীর সাইন লাগবে তারপর ঢুকতে পারবে, কোথাও বলছে ছবি লাগবে এরপর ঢুকতে পারবে। তাহলে এতক্ষণ যে পর্যন্ত
মানে পোলিং এজেন্টের এটা এখন কেন? এটা আগে থেকে ঠিক করবে না?
আল্লাহ জানে
এখানে 1 ঘন্টা ধরে ভোট হচ্ছে।
আমাকে কাকে বললো জানি না।
আপু, এখানে ভোট অফ আপাতত।
আমাদের হলো এইটা তো কাহিনী করে ঢুকলাম এখন।
কাহিনী করে ঢুকলাম।
আমাদেরকে হল কার্ড ছাড়া ঢুকতে দিচ্ছিল না, আমাদেরকেই দেয়।
আপনারা প্রার্থী?
আমরা এই হলে,
হ্যাঁ, সরি, ভোটার, এটা জিজ্ঞেস করতাম, আপনার ভোটার, তাহলে আপনাদের কেন ঢুকতে দিচ্ছে না?
আমাদের হল কার্ড লাগবে, আইডি কার্ড দিয়ে ঢুকতে দিচ্ছে না। প্রভোস্ট ম্যামই বলছেন তো আপনাদের বেলায়
প্রভোস্ট ম্যাম বলছে এটা। প্রভোস্ট ম্যাম আপনাদেরকে নিতে পারি আমার লাইভে? আমি লাইভে এসে আছি, ঠিক আছে, তাহলে মুখে বলেন, আমি এটা অনুমতি ছাড়া নিব না।
এখানে কোনো সমস্যা হচ্ছে? ভোট বন্ধ ছিল?
ভোট বন্ধ ছিল কিনা এটা তো জানি না। আমাদের প্রার্থীদের ঢুকতে দেয় না কেন?
মার্কারে কালি লাগতেছিল না, এই জন্য কিছু তখন বন্ধ ছিল।
মার্কারে কালি লাগতেছিল, দেখেন আমাদের ঢুকতে দিচ্ছিল না।
আপনার প্রার্থী?
হ্যাঁ, ঢুকতে দিচ্ছিল না। এই যে আপনাদের হল কার্ড ছাড়া যে ঢুকতে দিবে না, এটা কি আগে জানাইছে আপনাদের?
আমাদেরকে বলা হয়েছে যে আমাদের।